কেস ভাঙা পড়ল দেওয়াল, সেমিনার রুম সংলগ্ন দেওয়াল সংস্কার কাজ করে স্বাস্থ্য ভবন হাসপাতাল কর্তৃপক্ষ। তথ্য প্রমাণ লোপাটের বড় সড় চেষ্টা কি? এই প্রশ্নগুলো এই মুহূর্তে ঘোরাফেরা করছে। আরজি করে ক্রাইম সিনের পাশে সংস্কারের প্রশ্ন, সিবিআই তদন্তের নির্দেশের পরেই হঠাৎ কেন সংস্কার? সংস্কার নাকি প্রমাণ লোপাটের চেষ্টা? কারা ভাঙলো, কার নির্দেশে ভাঙা হলো? এই প্রশ্নগুলোই উঠছে। হঠাৎ করে সংস্কার কেন? তাহলে কি প্রমাণ লোপাটের চেষ্টা? সিবিআই তদন্তের নির্দেশ আর তারপরেই হঠাৎ কেন সংস্কার? এই প্রশ্নগুলোই উঠছে। আর এই বিষয়ে কি বলছেন হসপিটালের কর্মী থেকে শুরু করে চিকিৎসকরা, একবার শোনাই আপনাদের।
অনেক গেট আছে তো, এক দুই মানে চার পাঁচটা গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ধরুন পিছন দিয়ে ঢুকলো, পিছনের গেট দিয়ে ঢুকলো,
না, ওটা বন্ধ থাকে, রাত্রিবেলা বন্ধ থাকে ওইটা।
ওইটা বন্ধ থাকে।
হ্যাঁ
এখান দিয়ে শুধুমাত্র ডাক্তাররা যারা বা স্টাফরা তারাই চলাচল করে।
হ্যাঁ।
পেছনের অংশটা
এমআরআই যে বিভাগ লেখা রয়েছে পিছনে,
না না না, ওটা ডাক্তারকে ব্যবহার করে।
ওটা ওটা কারা? নার্সিং স্টাফরা।
এগুলো এগুলো সব কিচেন, কিচেন
হ্যাঁ, না, এই পিছনের অংশ দিয়ে সোজা উঠে যাচ্ছে যে রাস্তা, ওটা কিচেন তো ওই অংশে
কিচেন কিচেন, ওই কিচেন, সবই কিচেন।
সবই কিচেন, এই অংশ থেকে ওঠে না স্যার।
ওটা কি বন্ধ?
মিলিয়ে তিনটি গেট রয়েছে। প্রধান গেট দিয়ে যদি রোগীর পরিবার পর্যন্ত আসেন, তারা সরাসরি স্লপিং যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি দিয়ে একেবারে এমার্জেন্সির ভিতরে প্রবেশ করতে পারেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলতে পারেন, ডাক্তার দেখাতে পারেন। এবং তার পাশাপাশি আরও একটি গেট রয়েছে যেটি প্রধান গেট, আউটডোরের জন্য ব্যবহার করা হয়। কিন্তু আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনের যে অংশটি, এই অংশটি ব্যবহার করে থাকেন মূলত চিকিৎসক থেকে শুরু করে আরজিকর মেডিকেল কলেজের যারা স্টাফ, নার্সিং স্টাফরা প্রত্যেকে এই সিঁড়িটি ব্যবহার করে থাকে। এবং এই সিঁড়িটির সামনে রয়েছে এমআরআই ডিপার্টমেন্ট, অর্থাৎ এমআরআই বিভাগ। সেখানে এই এমআরআই বিভাগে পাশ দিয়ে একটি লিফট রয়েছে, সেই লিফট দিয়ে সরাসরি একেবারে উঠে যাওয়া যায় একেবারে সেমিনার হল, যেখান থেকে নির্যাতিতার দেহ উদ্ধার করা হয়েছিল সেই হলে কিন্তু ওঠা যাওয়া যায়। এবং এখানেও দেখা যাচ্ছে যে ছবিটা, যে নির্মাণ কাজ, যে সংস্কার, সেই সংস্কার কিন্তু এই বিল্ডিং এর এই অংশ দিয়েই মূলত হচ্ছিল, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে প্রধান অংশটিকে বাদ দিয়ে এই অংশ দিয়েই যারা নির্মাণ কর্মীরা তারা কাজ করছিলেন, উঠছিলেন এই অংশ দিয়ে, কারণ এখানে ভাঁড়া বাঁধা রয়েছে। এই অংশটি মূলত হাসপাতালের স্টাফরা ব্যবহার করে থাকেন, এমনটাই বলছেন অনেকেই। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.